রাজ্যের হয়ে সোনা জিতল জলপাইগুড়ির সোনার মেয়ে মনীষা। কথায় আছে, নারী শক্তি, নারী দশভুজা। আজ আর কোনো অংশেই মেয়েরা ছেলেদের থেকে পিছিয়ে নেই। মনীষা তারই এক উদাহরণ। আজকে আমাদের এই ভিডিওতে কথা বলবো জলপাইগুড়ির মেয়ে মনীষাকে নিয়ে। ওয়েটলিফটিং প্রতিযোগিতায় রাজ্যের হয়ে সোনা জিতেছেন মনীষা। মনীষা রায়, বাড়ি জলপাইগুড়ি। বাবা ফরেস্টে চাকরি করতেন। এক দুর্ঘটনায় তিনি গত হন, আর তারপর থেকেই মনীষার মায়ের কাঁধে আসে সংসারের সমস্ত দায়িত্ব। এখন বর্তমানে মনীষার পরিবারের তিনজন সদস্য, মনীষা, তার মা এবং ভাই। স্থানীয় স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে মনীষা। তারপর জলপাইগুড়ি পিডি ওমেন্স কলেজ থেকে গ্র্যাজুয়েশন শেষ করেন তিনি। মনীষা কখনোই শরীর চর্চা করতেন না, তবে কোনো এক সময় তিনি অসুস্থ হয়ে পড়েন, আর সেই সময় ডাক্তার বলেন মনীষাকে শরীর চর্চা করার কথা, আর তখন থেকেই তিনি জিম করতে শুরু করেন। তবে এখনও আমাদের সমাজে কিছু মানুষ রয়েছেন যারা অন্যদের জিম করা নিয়ে সমালোচনা করতে থাকেন। একজন অভিনেত্রী যদি জিম করেন সেটা নিয়ে কেউ কোনো কথা বলেন না, কিন্তু একজন মধ্যবিত্ত পরিবারের মেয়ে যদি জিমে যায় তাহলে তাকে নিয়ে সমালোচনা হয়। এই সমস্ত কিছুকে মনীষা পাত্তা না দিয়ে সে প্রতিদিন জিমে গিয়ে কঠোর পরিশ্রম করেন, আর তারপরই বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করতে থাকেন মনীষা। তারপর এই জাতীয় স্তরে খেলার সুযোগ আসে। ওই প্রতিযোগিতায় মহিলা বিভাগের হয়ে প্রথম স্থান অধিকার করে মনীষা এবং রাজ্যের হয়ে সোনা জেতে। প্রতিদিন 10 কিলোমিটার পথ অতিক্রম করে সে জিমে যায়, তারপর কঠিন প্র্যাকটিস করতে থাকে সে। মনীষার এই লড়াই বহু মেয়েকে অনুপ্রেরণা যোগাবে। আজও বহু মেয়ে জিমে যাওয়ার ইচ্ছে থাকলেও যেতে পারে না, কারণ লোকে কি বলবে এই কথা ভেবে। সেই সব মেয়েদের কাছে মনীষা অনুপ্রেরণা হয়ে থাকবে। Bonger khobor পরিবারের পক্ষ থেকে মনীষার জন্য রইল অনেক শুভেচ্ছা। এই ধরনের গল্প আপনাদের সামনে তুলে ধরা আমাদের কর্তব্য। ভালো লাগলে আপনারা চ্যানেলটি ফলো করতে পারেন।